বন্ধুরা, Mallika sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দুদিন ধরে কোনো ব্লগ দিতে পারিনি, কেন জানো? এই দেখো তার কারণ। দুদিনের জন্য চলে গেছিলাম ননদের বাড়িতে চাকদা, শ্রীরামপুর। এই যে আমি এসে ভিডিও করছি, আর ওই যে দেখো আমার দুই ভাগ্নি বসে আছে ওদের ভাইকে নিয়ে ভীষণ আনন্দে। আর এইদিকে আমার দুই রায়বাগিনী ননদিনী। আসতে না আসতেই দুপুরের আয়োজন শুরু। সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম যে রোদটা যেন না পাই। সত্যি সত্যি রোদের মধ্যে পড়তে হয়নি, 9টার মধ্যে ওখানে পৌঁছে গেছিলাম। সকালে তো আয়োজন তো হয়ে গেছে, সকালে আয়োজন হয়ে গেছে, দুপুরের আয়োজন ওরা রেডি করছে। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আবার একটু ঘুরতে। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমার বরের মামা বাড়ি, মানে আমার ননদের যেখানে বিয়ে হয়েছে তার আশেপাশে সব মামা বাড়ি ওখানেই আছে। তা মামা বাড়ি ঘুরতে গেছি। এটা হচ্ছে সেই মামাদের মধ্যে এক মামার বাড়ি, আমার খুব প্রিয়। ঘর দরজাগুলো দেখছো, টিনের ঘর, চারিদিকে ধানের বস্তা, চালের বস্তা, মানে আলাদাই একটা অনুভূতি। গ্রামের পরিবেশ আমাকে এত টানে, এত ভালো লাগে। আর এদিকে দেখো আমার মামি কাঠের উনুন বানিয়েছে। উনুনটা দেখতে পাচ্ছ কত সুন্দর, বেশ পরিপাটি করে রাখা। এই উনুনে আমি বেশ কয়েকবার রান্না করেছি। আর মামা বাড়ির উঠোনে একটা বড় আম গাছ আছে, তার থেকে দেখো একটা ডালে আমগুলো হয়েছে, সেটা একটু তুলে ধরলাম। বেশ আম হয়েছিল, অনেক আম পাড়া হয়ে গেছে, তবুও আছে। আর মামারা এবছর নতুন ঘর করেছে, ছাদ ঢালাই দেবে, সেই কাজগুলোই বাড়িতে চলছিল। চারিদিকে পেরেক কাঠ ছড়ানো ছিল। মামি বলছে যে গুছিয়ে রাখতে পারছি না মল্লিকা। আমি ঠিক আছে, এই সময় তো একটু হয় বলো। তো এই সময় গিয়ে বেশি সময় কাটাতে পারিনি, শুধু দুটো দিনের জন্য গেছিলাম। মা বাড়িতে কিছু সময় কাটিয়ে চলে এসেছি আবার ননদের বাড়িতে। দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, বারবার করে ফোন করছে আসো, দেরি হয়ে যাচ্ছে। দুপুরে দেখো আমার আর একটা ছোট্ট অতিথি, এই দেখো আমার ছোট্ট একটা বুনু, আমার আর একটা ভাগ্নির মেয়ে, ও এসেছে। আমার ছেলেকে খুব পছন্দ করে, খেলার সাথী বলতে পারো। আর দুপুরের মেনু কী আছে আজকে? এই দেখো, এটা হচ্ছে দুপুরের স্পেশাল মেনু আমাদের, চিকেন বিরিয়ানি। সবসময় তো আমি করি, সবাই খায়, আজকে আমাকে করে খাওয়াচ্ছে এরা। একমাত্র এই একটা জায়গা যেখানে গেলে আমি পায়ের ওপর পা তুলে খেতে পারি। বলে না পায়ের ওপর পা তুলে খাচ্ছ, এখানে গেলেই পারি। সবাই খেতে বসে পড়েছে, ছোটোদের প্রথমকে দিয়ে দিচ্ছে, তারপরে আমাদের পালা। আর আমার এই বুনোটা দেখো, চিকেন খেতে খেতে দাঁতই পড়ে গেছে, ছোট মানুষ।
তাড়াতাড়ি করে সব উঠে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করছি। আমার এই ননদদের রয়েছে জামা কাপড়ের দোকান, বাড়ির সঙ্গেই যুক্ত। ওদের দোকানে সব কিছু পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে সালোয়ার কামিজ, ছেলেদের জিনিস, বাচ্চাদের জিনিস, বয়স্কদের জিনিস সব কিছু পাওয়া যাবে। যে কোনো অনুষ্ঠানের জন্য তোমরা এগুলো পেয়ে যাবে, জামা কাপড় পেয়ে যাবে পছন্দ মতন, খুব রিজনেবল প্রাইস। সবাই জানো গ্রামের দিকে মানুষ তো না কাউকে ঠকায় না, খুব রিজনেবল প্রাইসে জিনিসপত্র রাখে, আর এদের ব্যবহারও খুব ভালো। যদি তোমরা আশেপাশে কেউ থেকে থাকো, চাকদা শ্রীরামপুর বাজার বলতে পারো, আশেপাশে কেউ থেকে থাকো অবশ্যই যাবে, গিয়ে দেখে আসবে। প্রচুর কালেকশান আছে, তোমাদের খুব পছন্দ হবে। আর এই যে হচ্ছে দাদা, দোকানের বড় মালিক সুজিত ভৌমিক, আর ছোট দাদা বাইরে বসে আছে, তার নাম সাধন ভৌমিক, আর দোকানের নাম নিউ ছায়া বস্ত্রালয়। যদি কারো ভালো লাগে অবশ্যই কিন্তু যাবে। তারপরে দেখো বিকালে একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাব আর কিছু ভিডিও করব, যে চল একটু গ্রামের পরিবেশটা তুলে নিয়ে আসি, ভাগ্নিদেরই বলেছিলাম। তা ওরা সাইকেল নিয়ে বেরাবে আর আমরা গাড়ি নিয়ে বেরাবো। তা প্রথমে আমি গাড়িতে উঠিনি, কী করেছি জানো, আমার এক ভাগ্নির সাইকেলে বসেছি। ও বলছে মামি বসো, তোমাকে নিয়ে আজকে সাইকেল চালাই। আমি তাহলে চলো, অনেকদিন তো উঠি না, চলো তোমার সাইকেলেই আজকে উঠি। এই যে উঠেছি আমার ছোটো ভাগ্নির সাইকেলে, উঠে একটু ভিডিও করছিলাম। আর ওই আমার বড় ভাগ্নি সামনে রয়েছে, ওরা আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, চলো মামি তোমাকে দেখিয়ে নিয়ে আসি, এখানে ভিডিও করবে ওখানে ভিডিও করবে। আর এখানে নিয়ে এসেছে দেখো, এটা হচ্ছে ওদের স্কুল, নতুন স্কুল এটা ওদের, 11-এ এখানেই ভর্তি হয়েছে। বেশ ভালো লাগছে বলো, গ্রামের কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের গ্রামের স্কুলটা এরকমই ছিল জানো, বেশ খোলামেলা, কতটা জায়গা। ওখান থেকে বেরিয়ে আবার একটু রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছিলাম, আমি গাড়িতেই ছিলাম। দেখেছো এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের বাগান। এটা একটা বড় মাঠ, চারিদিকে এত সবুজ এত সবুজ, রীতিমতন আমি পাগল হয়ে গেছিলাম যে এত সুন্দর লাগছে। আমি যখনই যাই এই দিকটা একটু ঘুরতে যাই, মানে এভাবেই গাড়ি নিয়ে হোক সাইকেল নিয়ে হোক, আমার খুব ভালো লাগে। গ্রামটা মানে প্রত্যেকটা মানুষকে বলতে পারো গ্রাম টানে, তাই না? গ্রামে না গেলে একটা মাটির যে গন্ধ, গাছপালার যে একটা গন্ধ, খুব ভালো লাগে, তাই না? মনটা বেশ সতেজ হয়ে যায়, চারিদিকে এত সবুজের সমারোহ, ভালো লাগে। এখান থেকে একটু সাইকেল চালিয়ে চলে গেছিলাম লক্ষ্মীপুর পর্যন্ত, একটা জায়গার নাম। এখানে দেখো একটা ব্রিজ আছে, এই ব্রিজের উপর দাঁড়িয়ে কিছু ভিডিও করেছি। কত সুন্দর না, হয়তো আমার ক্যামেরায় বা আমার ফোন ক্যামেরা অতটা ভালো হয় না, লাগছে না, কিন্তু খুব সুন্দর।
তারপরে ভিডিও করিনি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যেদিনকে চলে আসি সেদিনকে দুপুরবেলা স্পেশাল মেনু ছিল হাঁসের মাংস, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস আর ঝরঝরে ভাত আর স্যালাড। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা সন্ধ্যায় রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়তে হবে, আর বেশিক্ষণ থাকা যাবে না। পরের দিন ছেলের পড়া রয়েছে, ওর ডিউটি রয়েছে। তাই ভিডিওটা এই পর্যন্তই করেছি, বেশি বড় করিনি, শেয়ার করতে পারিনি, কারণ অনেক দিন পরে গেছি তো সব কিছু গল্প করব না ভিডিও করব, তো গল্পেতে সময় কেটে গেছে। এদিকে সবাই দাঁড়িয়ে আছে আমাদেরকে টাটা করার জন্য, গাড়ির জন্য অপেক্ষা করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করো, তাহলে এরকম ভিডিও আমি আরও করবো। বাই।